আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকল ভাই ও বোনেরা অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি আমার চ্যানেলটি ভালো লাগে কিংবা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকেন, অবশ্যই দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে। তো আমি আসলে মূলত ভিডিও করি আপনাদের কিভাবে খুবই অল্প টাকায়, মানে যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত আছি আমরা, তো আমরা ফ্যামিলির অভাব অনটন কিভাবে দূর করতে পারি খুবই সহজ উপায়ে কিংবা অল্প টাকায়। তো এগুলো বিষয় নিয়ে আমি রোজ ভিডিও আপলোড করে থাকি। যেমন বিভিন্ন খামার ভিজিট করি আপনাদের জন্য, এবং ইভেন আমারও বাড়িতেও আমি খামার করছি, কারণ আমিও তো সেরকম পরিবারের ছেলে মেয়ে না যে মানে আর্থিক অবস্থা সেরকম বা অনেক বড় কিছু হাই পাই এরকম না, এমনি আছি মধ্যবিত্তর মতোই।
যেগুলো গাও না ধয় সেগুলো গাও ধোয়া দিবেন আছেন নাকি? যেগুলো না ধোয় নিজে সেগুলো ধোয়া দিবেছেন নাকি?
তো মুরগির খামার করছি এবং কবুতরেরও খামার করছি, বিদেশি কবুতর যেগুলো আপনারা দেখতেছেন, এগুলো আমার বাড়ির না, আমার বাড়ির পাশে একজনের। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হলো আপনারা চাইলে খুবই অল্প টাকায় কিন্তু শুরু করতে পারেন কবুতর কিংবা মুরগির খামার। শুরু করার পর পরবর্তীতে আস্তে আস্তে আল্লাহর রহমতে যখন বেশি হবে তখন তো আপনার সবকিছু ঠিক হয়ে যাবে আর কি, পরিবারের অভাব অনটন দূর করতে পারবেন এগুলো থেকে। তো এগুলো এক এক জোড়া কবুতরের দাম মিনিমাম হলো আপনার 2000, 4000, 15,000 পর্যন্ত আছে এখানে কবুতরের দাম। তো 2000 বা 1500 যে কবুতরগুলো আছে এগুলা থেকে যদি আপনি শুরু করতে পারেন 2-3 জোড়া নিয়ে যাওয়া, পরবর্তীতে আস্তে আস্তে ওগুলা থেকে বিক্রি করে যদি দামি কবুতর নিয়ে আসেন, পরবর্তীতে আপনাদের আর কি ওইখান থেকে খামারটা যখন গ্রো হবে বা বড় হবে তখন আপনারা চাইলে কিন্তু সেটা দিয়ে একটা পরিবার আর কি চালানো যাবে খুবই সহজভাবে। তো আপনারা বুঝতেই পারতেছেন যদি 10 জোড়া কবুতর পালন করেন 2000 টাকা করে, তাহলে যদি প্রতি মাসে প্রতি মাসে কিন্তু এগুলাও দেশি কবুতরের মতোই বাচ্চা দেয়।
ল্যাপ তো সব দিছে আমার কুটিয়ে ধরায় না।
তো যদি 10 জোড়া বাচ্চা, 10 জোড়া ধরেন না, আর 2 জোড়া কবুতর বাদ দেন, 8 জোড়াও যদি বাচ্চা দেয়, তাহলে যদি 2000 টাকা করে যদি হয়, আপনি যদি 1000 টাকা করেও বিক্রি করেন, এটা সে বললাম তাও 8000 টাকা। এটা ফ্যামিলি সুন্দরভাবে চলে যায়, কোনো সমস্যা নেই। আর এগুলা সেরকম যে দেখাশোনা করার মতো লোক, এক্সট্রা লোক লাগে সেটাও না। বাড়িতে যে মা বোনেরা থাকে তারাই চাইলে এগুলো দেখতে পারে, কোনো সমস্যা নেই। কিংবা খালি আপনাকে সেট আপটা করে দিতে হবে যে এইভাবে কবুতরগুলো রাখবেন বা খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর হলো এগুলো তো সবসময় খাঁচার ভেতরেই থাকবে, মাঝে মধ্যে সপ্তাহে একদিন বা 2 দিন এরকম গোসল করার জন্য ছেড়ে দেবেন, কিংবা ওই ঘরের মধ্যে যদি এরকম বাটি দেন ওরা গোসল করে নেয় নিজেরাই, কোনো সমস্যা হয় না।
তো আপনারা চাইলে কিন্তু এগুলো করতে পারেন খুবই অল্প টাকায়। আর মুরগির খামারও করতে পারেন, দেশি মুরগির খামার ডিমের জন্য আমার আছে।
কোনটা
তো আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে দেশি মুরগিরও, তো আপনারা চাইলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন, যেটা আপনার ভাল লাগে, কবুতর কিংবা দেশি মুরগি পালন করতে পারেন খুবই অল্প টাকায়।
কোনটা ছাড়ি দিছে?
শুরু করার পর পরবর্তীতে যখন আস্তে আস্তে গ্রো হবে তখন আল্লাহর রহমতে সব অভাব অনটন দূর হয়ে যাবে। তো আপনারা সাকসেসের দিকে যাবেন আর কি, এটাই হলো মেন কথা।
ইয়ে না ওঠে কথা আমি ভালো করে শুচ্ছে নাকি পানি আর গাও দিবেন না মানুষ ওটা
তো আমার চ্যানেলে আমি এই সমস্ত ভিডিওই সবসময় আপনাদের সামনে প্রমোট করি কিংবা দেই।
ওটার জন্য আর বাকিগুলোও নামবে পারবো না।
তো আপনারা দয়া করে আমাকে সবাই সাপোর্ট করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন।
যা ওটি হ্যাঁ যা।
আমি দেশি মুরগি এবং বিদেশি কবুতরের খামার করতেছি। তো আমার দেশি মুরগি আমি যখন শুরু করছিলাম তখন 3টা দিয়ে শুরু করছিলাম, তো এখন আল্লাহর রহমতে 50টার মতো আছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে সাকসেস হইতে পারি আর কি।
না না না।
তো আমরা যারা মধ্যবিত্ত কিংবা নিম্নবিত্ত আছি, তো চাকরি কিন্তু আমাদের হাত ধরা ছোঁয়ার বাইরে, অনেক বিশাল কিছু আমাদের জন্য।
ও সাত না কইতেছি না। ওই।
তো এত ঘুষ সুদ দিয়ে তারপরে চাকরি নিয়ে সারা জীবন হারাম খাওয়ার থেকে কবুতর কিংবা মুরগির খামার করে যদি আমরা হালাল টাকা উপার্জন করতে পারি, সেখানে 1 টাকায় হোক আর 100 টাকায় হোক, এইটাতে কিন্তু আল্লাহ তাআলার বরকত অনেক বেশি। তো আমরা চাইলে এটি করতে পারি, খুবই অল্প টাকায় শুরু করতে পারি, পরবর্তীতে আস্তে আস্তে আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে। আর ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আল্লাহর রহমতে আমি যতদিন আছি, তো আপনারা সবসময় এরকম ইনস্ট্রাকশন পেয়ে যাবেন, বা যে কোনো সমস্যায় আমাদেরকে নক করতে পারেন কিংবা আমাকে নক করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতেও পারেন। তো যোগাযোগ করার পর আপনারা তাৎক্ষণিক ইনস্ট্রাকশন নিতে পারেন যে ভাই এরকম হয়েছে বা ওরকম সমস্যা হয়েছে, অনেকে নেয়, তো আপনারাও নিতে পারেন।
হুম।
কিংবা যদি আপনারা শুরু করেন তো আমার চ্যানেলটি দয়া করে অবশ্যই ঘুরে আসবেন এবং বিভিন্ন ভিডিওগুলি দেখবেন। দেখার পর জাস্টিফাই করে যদি আপনার মনে হয় যে না আমি করতে পারবো তাহলে করবেন, না হলে তার আগে করেন না। পরবর্তীতে যদি কোনো ঝামেলা হয় তাহলে যেটা দিয়ে করবেন ওটাও লস। তো আমি চাই না যে আমার কোনো ভাই বা বোন এরকম লস কিংবা কোনো কিছু হার মানুক বা খারাপ কিছু হোক কারোর সাথে, তো এটা আমার চাওয়া না। তো আপনারা চাইলে তো সবাই আমার চ্যানেলটি ভালো মতো ঘুরে তারপরে ডিসিশন নেবেন যে আপনি কি করবেন। কেননা আমি চাই না যে হুট করে একটা ডিসিশন নিয়ে পরবর্তীতে আপনার কোনো ক্ষতি হোক কিংবা লস হোক। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন, এবং সবার কাছে একটাই আশা করব বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন এবং সবসময় ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, যেন আমি সর্বদাই আপনাদের জন্য এরকম উপকৃত ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদেরকে প্রতিদিন এরকম ভিডিও উপহার দিতে পারি। তো সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।